সন্ময়দাকে দিয়ে শুরু করছে। সন্ময়দা, একদম হেড অন কলিশন মনে হচ্ছে, মানে কেন এই যে যারা তাবেদার, যারা ইন্ডিজোটের তাবেদার, যারা বলেন ধর্মনিরপেক্ষতা চলে যাবে, সংবিধান বিপন্ন, দেখো হিন্দু মুসলিম করছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করছেন, কোথাও কোনো ধরনের কেউ কোনো পোলারাইজিং কথাবার্তা বলছেন, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কেন বলছেন? এবং মানে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, তিনটে প্রতিষ্ঠান যাদের সাথে বাঙালির আবেগ জড়িয়ে আছে, মানে আমি কারণ বুঝতে পারছি না উনি কেন বলছেন এরকম।
না ময়ূখ, যদি তুমি কারণ বুঝতে না পারো, আমি আমি বলবো যে তুমি বুঝছো কিন্তু বুঝছো না। আমি এইটুকু বলবো, তার বেশি কিছু বলবো না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যাদের খুশি করার জন্য এটা বলছেন, তারাও কিন্তু চাইছেন না যে এইভাবে আমাদের জন্য কথা বলা হোক। এটা আমার স্পষ্ট, মানে আমি না না মমতা মমতা বন্দ্যোপাধ্যায় যাদের, আমি সংখ্যালঘু সংখ্যাগুরু জানি না, যাদের খুশি করার জন্য বলছেন, যাদের ভোট ব্যাংকে কনসলিডেশন চাইছেন, যাতে কংগ্রেস সিপিএম বা আইএসএফ এর দিকে তাঁরা না যান, তাদের তাঁরাও চাইছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষতিটা বাংলার করুক।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি উল্টো অ্যাঙ্গেল দিলেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ভোট পাচ্ছেন না বলে আতঙ্কিত।
আসলে করে যাচ্ছেন নিরন্তর। আমি বলছি বিজেপি হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়ে তারা পার্টি করে, এটা স্বীকৃত, সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। তিনি তো সকল সেকুলারিজমের প্রবক্তা, ধর্মনিরপেক্ষতার কথা বলেন। তাহলে দুটি ধর্মের মধ্যে এই যে বিভেদ ঘটিয়ে দেওয়ার, সেপারেশন লাইনটা তৈরি করে দেওয়ার কোনো দরকার, কিসের দরকার? আজকে কার্তিক মহারাজ যে কারণে প্রতিবাদটা করছেন, সেই প্রতিবাদটা তো রাজ্যের প্রধান শাসক বা শাসক দলের প্রধান, যার দলের এমএলএ, তাঁর তরফ থেকে আসা উচিত ছিল হুমায়ুন কবিরের ব্যাপারে। তো তিনি করেননি, কার্তিক মহারাজ করেছেন, তাই কার্তিক মহারাজের দিকে আঙুল তুলে এই ধরনের কথাবার্তা বললেন।
না, শুধুমাত্র কার্তিক মহারাজ না,
আমি আমি বলছি ময়ূখ, আমি স্পেসিফিক কয়েকটা কথা বলছি। এটাই তো সাম্প্রদায়িকতা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বাংলায় করছেন। দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদটাকে বাড়িয়ে দাও, ওই সম্প্রদায়ের ভোটটাকে আমার বেশি দিকে বেশি করে নিয়ে এসো। তোমার তোমার আমি বলি ময়ূখ, আমি একটার পর একটা উদাহরণ দিতে পারি। রাম মন্দিরের উদ্বোধনে যাননি কেন? বিশেষ একটা সম্প্রদায়কে খুশি করতে। তারা কি বলেছিল আপনি যাবেন না? তারা নিশ্চিতভাবে বলেননি। গেলে অসুবিধাটা কোথায় হতো? সর্বধর্মের মিলন হলে অসুবিধাটা কোথায় ছিল? তারপর সবথেকে বড় কথা, আমি এই ব্যাপারটা স্পেসিফিক্যালি বলবো, মুর্শিদাবাদ জেলায় আমি শুনছিলাম, মুর্শিদাবাদ জেলায় যেখানে ভারত সেবাশ্রম সংঘ কাজ করছে বা আর্তের সেবায় কাজ করে, সেখানে অধিকাংশ সংখ্যালঘু মানুষের বসবাস। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে ভারত সেবাশ্রম সংঘ হিন্দু কিংবা মুসলমান দেখে সেখানে কাজ করে না, এবং যেখানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বা সত্তর শতাংশ কোনো কোনো জায়গায় সংখ্যালঘু মানুষের বসবাস, যখন আর্তের ত্রাণে তারা যান তখন সেই মানুষগুলোকেও সেবা করেন। তাহলে আলটিমেটলি ভারত সেবাশ্রম সংঘের দিকে তীরটা ছুঁড়ে দিয়ে আলটিমেটলি সেই মানুষগুলোর সঙ্গে ভারত সেবাশ্রম সংঘের একটা দূরত্ব তৈরি করা কত বিপজ্জনক, সাংঘাতিক, মানে শয়তানি মস্তিষ্কের না হলে এই জাতীয় কথাবার্তা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন? আমি republic bangla লক্ষ লক্ষ দর্শকদের বলছি, এই ভদ্রমহিলাকে ভদ্রমহিলাকে চিনে রাখুন, কি সাংঘাতিক ক্ষতি ইনি করছেন একটা নির্বাচনে।
পঞ্চম দফা, ষষ্ঠ দফা, সপ্তম দফা নির্বাচন বাকি, সেই নির্বাচনে কিছু ভোট কনসলিডেশনের জন্য একজন মহিলা যদি ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করতে পারে, আর কি বাকি রইল?
না, শুধু ভারত সেবাশ্রম সংঘ না, রামকৃষ্ণ মিশন, আসানসোলের রামকৃষ্ণ মিশন নাকি একেবারে সরাসরি এই কাজ করছে।
সব থেকে বেশি আমি বলছি, আমি হ্যাঁ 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 ময়ূখ ময়ূখ আমি ময়ূখ আমি বলছি যে এটাতে ধর্মে ধর্মে বিভেদ বাড়াচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই কথাতে। পরিষ্কারভাবে তারা প্রতিবাদ করেছেন, তাদের এজেন্ডায় আছে, তারা হিন্দুত্ববাদী প্রতিষ্ঠান, ফলে স্বাভাবিকভাবে হিন্দুদের কোনো জায়গায় ক্রাইসিস হলে তারা প্রতিবাদ করবেন। তুমি ইগনোর করো বা তুমি প্রশাসনিকভাবে ব্যবস্থা নাও, তুমি পুলিশকে দিয়ে হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নাও, তুমি ডাইরেক্টলি সেন্সার করো তাকে। কিন্তু আজকে এই কথাটা বলে আরও দুটো সম্প্রদায়ের মধ্যে ফাটলটাকে কিন্তু বড় করে দেওয়া হচ্ছে, যেটা বাংলার অচিরে কিন্তু মারাত্মক ক্ষতির দিকে যাচ্ছে।
ঠিক ঠিক একদম। আমি বাকি তিনজনের কাছে যাব, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন, যেটা নিয়ে গোটা বিতর্কের জন্ম, মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন এটা আমার সত্যি এখনো আমি বুঝতে পারছি না। ভোট তো ভোটের মতন হবে, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকনকে আক্রমণ এভাবে, শুনুন কি বললেন কথাটা।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না। কিন্তু আমি জানি কয়েকজন, সবাই তো নয়। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা এই কাজ?
অভ্র, আমরা যখন কথা বলছি তখন একটা ছবি আমি চালিয়েছি, এটা পিসিআর থেকে নির্দিষ্টভাবে আমাদের প্রডিউসার অনুরোধ করেছে চালানোর জন্য, কারণ এই ছবিটা উল্লেখযোগ্য। এই ছবিটা কোথাকার?
আসানসোল রামকৃষ্ণ মিশনের ছবি, যেখানে শত্রুঘ্ন সিনহা আসানসোলের যিনি প্রার্থী তৃণমূল কংগ্রেসের, তিনি ওখানে বসে আছেন। তিনিও কি তাহলে এই ষড়যন্ত্রের অংশ? ভারত বিরোধী বা তৃণমূল বিরোধী এই ষড়যন্ত্রে কি শত্রুঘ্ন সিনহাও অংশ? তিনি কেন ওখানে তাহলে গেছেন ভোটের মাঝে? এবং বারবার করে আপনি এক হাতে আপনি রামকে ব্যবহার করবেন যখন আপনার প্রয়োজন হবে, আর অন্যদিকে রামকে অপমান করবেন। আপনি রামকৃষ্ণ মিশনকে ব্যবহার করবেন যখন আপনার প্রয়োজন হবে, তারপরে রামকৃষ্ণ মিশনকে অপমান করবেন। ভারত সেবাশ্রম সংঘকে আপনি বলবেন যে দেখো আমি কত সম্মান করতাম, তারপরে তাকে অপমান করবেন। এই ডাবল স্ট্যান্ডার্ডসটা তো চলে না। হুমায়ুন কবিরকে নিয়ে এই সেম স্ট্যান্ড কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারছেন না? এটা কি হুমায়ুন কবির কি বিশাল কোনো আধ্যাত্মিক কথা বলেছিলেন?
প্রথমেই আমি মনে করিয়ে দিই ময়ূখদা, বঙ্গীয় ইমাম পরিষদ বলে একটা সংগঠন রয়েছে।
বেশ,
কিছুদিন আগে আমি একদম তাদের প্রেস বিজ্ঞপ্তিটা নিয়ে বসেছি। তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয় যে সম্পূর্ণভাবে যেন তৃণমূল কংগ্রেস নামক এই সংগঠনটাকে সমর্থন করা হয়। তারা সমর্থন করছে এই তৃণমূল কংগ্রেসকে। তারপর আগে আমরা দেখেছিলাম রামনবমীটা ছিল নাকি দাঙ্গা দিবস সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তারপর নামতে নামতে উনি কোথায় চলে গেছেন। আজকে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বা ইসকনের উপর আন্দোলন যে আক্রমণটা উনি এনেছেন, এই আক্রমণ খালি এই সংগঠনগুলোর ওপর আক্রমণ নয়, এই আক্রমণ সমগ্র হিন্দু জাতির ওপরে আক্রমণ। কারণ চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই সংগঠনগুলো সামাজিক সংগঠন নয়, ওনার কাছে তালিবান হচ্ছে সামাজিক সংগঠন, ওনার কাছে আইসিস হচ্ছে সামাজিক সংগঠন, ওনার কাছে বোকোহারাম আইসিস হচ্ছে সামাজিক সংগঠন, ওনার কাছে লস্কর ই তাইবা, ইন্ডিয়ান মুজাহিদিন এরা হচ্ছে সামাজিক সংগঠন। আর আজকে মহারাজরা সাধু নন, কার্তিক মহারাজরা সাধু নন, আল কায়দার ওসামা বিন লাদেন হচ্ছে সাধু, শেখ শাহজাহান হচ্ছে সাধু, টাইগার মেমন হচ্ছে সাধু, আফজাল গুরু হচ্ছে সাধু। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, আদ্যপান্ত হিন্দু বিরোধী। এরা দেশ বিরোধী, হিন্দু বিরোধী, সমাজকে শেষ করে দেওয়ার একটা শক্তি। এরা বারংবার বারংবার এই সাম্প্রদায়িক স্ট্যান্ড নিয়েছে এবং হিন্দু জাতিকে এভাবে কলুষিত করেছে। আর কাদেরকে এরা আক্রমণ করছে? আজকে ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছে। এই ভারত সেবাশ্রম সংঘ দশকের পর দশক কিভাবে সমাজ কল্যাণের জন্য তারা আত্মত্যাগ করে কাজ করে যাচ্ছে। যখন এই তৃণমূল কংগ্রেস আমফানের সময় ত্রিপল চুরি করতে ব্যস্ত ছিল, তখন এই ভারত সেবাশ্রম সংঘের সাধুরা কিন্তু আত্মত্যাগ করে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। যখন কোভিড নাইন্টিনের সময় ডাক্তারদের পিপিই কিট দেওয়ার নাম করে এই তৃণমূল কংগ্রেস রেনকোট হাতে ধরিয়েছিল, তখন কিন্তু নিজেদের প্রাণের চিন্তা না করে এই ভারত সেবাশ্রম সংঘের সাধুরাই মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তারপর তাদের কি এটা পাওনা ছিল? এই তৃণমূল কংগ্রেস যারা তেরো বছর চোদ্দ বছর ধরে আমাদের রাজ্যের মসনদে বসে আছে, তারা এই করছে। তারা তো প্রত্যেকের ভোট পায়, Hindu vote, Muslim vote, Sikh vote, Christian vote. তারপরে একটা সম্প্রদায়কে এইভাবে অপমান করার অধিকার এই মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে?
একদম নরেন্দ্র নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
কিভাবে এই সামাজিক সংগঠনকে এনারা অপমান করেন? ধিক্কার জানাই, এই হিন্দু বিরোধী, সমাজ বিরোধী তৃণমূল কংগ্রেসকে ধিক্কার জানাই।
বেশ।